লালমনিরহাটের হাতীবান্ধার সাধুরবাজার থেকে বুধবার সন্ধ্যায় মোটরসাইকেলে এক সহকারী সহ পাশের ডিমলা উপজেলায় যাচ্ছিলেন ব্যবসায়ী হাসমত আলী। পথে ফ্লাড বাইপাস এলাকায় চেকপোস্ট পার হওয়ার পর তাদের মোটরসাইকেলের গতিরোধ করে দুই ব্যক্তি। হাসমতের অভিযোগ, এক পর্যায়ে টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে নেয়ার চেষ্টা করে তারা। ব্যাগ নিয়ে দৌড়ে চেকপোস্টের দিকে যাওয়ার চেষ্টা করেন হাসমত। চিৎকার শুনে এগিয়ে আসে আশেপাশের লোকজন, আটকে রাখে দুজনকে। এ সময় তারা নিজেদের পুলিশ সদস্য বলে পরিচয় দেয়।
তেতাল্লিশ লাখ টাকা সহকারে আমার এক সহকারীকে নিয়ে ডিমলার উদ্দেশ্যে রওনা হয়। পালসার মোটর সাইকেলে দুইজন আরোহী সহ আমাকে গতিরোধ করে এবং বলে আপনার ব্যাগে অবৈধ মাল আছে। আমরা বলি যে আমি এখানকার ব্যবসায়ী, আমাদের টাকা এগুলা। এগুলো বলার পরেও তারা ব্যাগটার দিকে কয়েকবার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, চিৎকার করে যে ছিনতাইকারী ছিনতাইকারী। তখন অনেক লোকজন জড়ো হয় এবং ওই লোক দুটা পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে এবং ওখানকার স্থানীয় লোক তাদেরকে আটক করে। আটক করার পরে বলে যে আমরা পুলিশের লোক।
ঘটনা জানাজানি হলে পুলিশ ক্যাম্পের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন ব্যবসায়ীরা।